হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। রাত্রের খাবার দাবার নিয়ে চলে আসলাম। এই দেখেন গরম গরম সাদা ভাত, চিকেন কষা, পেঁয়াজকালি আলু ভাজা, চিংড়ি মাছ বাটা, আর হলো আলু দিয়ে ডিমের মামলে ঝোল। এই হলো আজকের মেনু আমাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাইলে খাওয়া শুরু করি। আগে খাই চিংড়ি মাছ বাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই খাওয়া শুরু করে দিলাম রাতের খাবার। চিংড়ি মাছ বাটা। অনেক জল মুখ দিয়ে খাইছিস?
জল এখনো খাইনি। আর মা, এটা একটা চাঁদ খাবো।
দিচ্ছি। না, ডিমটা আর চিংড়ি মাছ বাটাটা দিয়ে আসো।
ফ্রিজে
হুম। এবার খাবো ভেজ ডাল।
দিয়ে আসবো। আর
ভেজ ডাল দিয়ে পেঁয়াজ কালি ভাজা দিয়ে খাবো। এই যে মুগ ডাল, মটর, কড়াইশুঁটি, বিনস, ফুলকপি, বেগুনি। আমার না মারের ডিমের ঝোলটা দিয়ে আসো।
এখানে রাত্রির নাম্বার দেখে নাম্বার, কিন্তু আমি কিন্তু ওর মধ্যে সব ঢুকাই রাখছি। এই মেয়েটা সরাতে হবে, তাহলে পা দিলে।
দারুণ মেনু।